দেখুন আমার বক্তব্য ডাক্তাররা আমাদের কাছে ভগবান ডাক্তারদেরকে মানুষ ভগবানের চোখে দেখে তো এনাদের আন্দোলনকে প্রথম দিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমর্থন করেছেন উনি বলেছেন যে ওদের আন্দোলন যুক্তিসঙ্গত এবং ওদের যা দাবি দেওয়া আছে সেগুলো রাজ্য সরকার অবশ্যই মান্যতা দিচ্ছে এবং আগামী দিনেও হয়তো দেবে যতটা সম্ভব কিন্তু এই আন্দোলনকে এমন একটা জায়গায় এরা নিয়ে যাচ্ছে যে মানুষ না যেন ভুল করে ভগবানের জায়গায় অন্য কিছু বলে ওদেরকে কারণ গরিব প্রান্তিক জায়গা থেকে যারা চিকিৎসা করতে আসে ডাক্তারদেরকে ভগবান মনে করে সরকারি হাসপাতালে আসে কারণ তারা মানুষ আর্থিক ভাবে সম্ভব হয় আজকে তারা যখন চিকিৎসা পরিষেবা থেকে আহ তারা ব্যর্থ ব্যাহত হচ্ছে বা তাদের তারা পরিষেবা পাচ্ছে না এনাদেরকে অনেকবার আমাদের মুখ্যমন্ত্রী আবেদন করেছেন যে মানুষ যেন পরিষেবা পায় অনেক মানুষ আছে আমরাও চাইবো আমরা এখন অনুরোধ করব আর আন্দোলন যদি করতে হয় বিচার যদি চাইতে হয় তাহলে লালবাজার অভিযান নয় সিপি পদত্যাগ নয় সিবিআই এর কাছে যারা কেসটা তদন্ত করছে কেন সিপি পদত্যাগ করবে কেসটা কি কলকাতা পুলিশ করছে কেসটা কি রাজ্য সরকারের হাতে আছে করছে তো সিবিআই সিপিএম আর বিজেপি এখন হয়েছে ভাই ভাই কেউ সিবিআই এর কথা বলছে না সবাই রাজ্য প্রশাসন রাজ্য সরকার আর মুখ্যমন্ত্রী সিবিআই এর কাছে জিজ্ঞেস করুক না কেন এত দেরি হচ্ছে কেন কেসটা সলভ হচ্ছে না কেন দোষীদের ফাঁসি হচ্ছে না আমরা তো ফাঁসি চাই আমরা তো বিচার চাই